8 পিস থাকবে।
8 পিস কি মাংস থাকবে?
জি জি, 8 পিস থাকবে।
আর হচ্ছে যে গিলা, এটা কিন্তু অনেকের পছন্দ। মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আর একটি নতুন ভিডিও নিয়ে আমরা আজকে চলে আসলাম এবং আজকের ভিডিওটা হবে হাঁসের মাংস নিয়ে। তো আমরা ঘুরবো, এখানে অনেক দোকান কিন্তু আছে এখানে, এর মধ্যে যে কোনো একটা দোকানে আমরা খাওয়া দাওয়া করবো আজকে হাঁসের মাংস। আর এটা কিন্তু মানে দিয়াবাড়ির বউবাজারের মতো এখানে জমজমাট। হুমাইরা Food অ্যান্ড পিঠাঘর। তো আমরা এই দোকানে আসলাম, এখানে বিভিন্ন আইটেমের খাবার আছে, কি কি আছে আমরা সবকিছু দেখব, দাম জানবো এবং খেয়ে দেখবো কেমন। এটা কি হাঁসের মাংস মামা?
হ্যাঁ, দেশি আছে, দেশি আছে লাল বোনা বস,
দেশি হাঁসের লাল ভুনা। এটা কত টাকা পিস?
250 টাকা প্লেট।
200 টাকা পিস। এই যে এক পিস এখানে কিন্তু বাড়া হচ্ছে, এই পরিমাণে যাবে নাকি?
জি বস, নিঃসন্দেহে খাবেন বস, বেস্ট হবে আমাদের খাবার।
এটা কি আজকের রান্না?
জি বস,
দেখা তো মনে হইতাছে যে আজকের। এটা তাহলে দেশি হাঁস যেটা।
দেশি।
আর এটা কি চিকেন, মানে লেয়ার?
এটা হচ্ছে চিকেন, এটা লেয়ার। জি, 200 টাকা।
এটা কত করে? 200 টাকা। ঝাল টাইপের একটু,
জি, এটা দেশি লাল বোনা 250 টাকা।
250 টাকা।
এটা 250 টাকা। কালো বোনা, কালো বোনা হাঁসেরই দেশি হাঁসের কালো বোনা, হ্যাঁ 250।
এটা কি? এটা হাঁসেরই দেশি হাঁস, কালো বোনা 250।
চীনা হাঁস 300 টাকা বস।
চীনা হাঁস 300।
জি
এটা একই রকম পিস থাকবে?
জি না, পিস একই রকম থাকবে, 6 পিস থাকবে।
হ্যাঁ, কয় পিস থাকবে? 6 পিস।
জি, 6 পিস।
এইগুলা তো 6 পিস। আচ্ছা,
বট 180, গরুর বট।
বট 180 আর
জি, আর গরুর কালো বোনা হচ্ছে 250। জি, 8 পিস থাকবে।
250 গরুর কালো বোনা। 8 পিস কি মাংস থাকবে?
জি জি, 8 পিস থাকবে।
আচ্ছা, এটা
রুটি আছে, চাপটি আছে, পরোটা আছে, লুচি আছে।
আর এই পাশে বানানো হচ্ছে হলো চাপড়ি আর হচ্ছে চালের রুটি। না, চাপড়ি কত করে?
চাপটি 20 টাকা,
20 টাকা। আর চালের রুটি 10 টাকা করে।
চালুটি 10 টাকা, ছিটা রুটি আছে ওটা 20 টাকা।
সেটা রুটি আছে 20 টাকা। আর এই মামা, এটা লোকেশন, এইখানে কতদিন ধরে দোকান বসছে?
এখানে আপনার 6 মাস ধরে।
6 মাস হয়েছে।
জি,
এর আগে কই ছিল এই দোকান?
এটা ছিল পুরান বউবাজার।
নাকি
জি, এটা ভাগ হয়ে গেছে, বর্তমানে 3-4 জায়গায় আছে।
বউবাজারে ছিল, এরপরে এখন 6 মাস 3-4 জায়গায় আছে এই দোকান, একই দোকান। আর কই কই আছে?
আপনার বিরুলি আছে, তারপরে 2 নম্বর মিটারের ওই পাশে আছে একটা, একটা, আর 43, হ্যাঁ 83 এই নম্বর পিটারের সামনে আছে একটা,
বিরুলিয়া, মানে ওই উত্তরে, উত্তর যেটা, ওটা কত 17 নম্বরে পড়ছে না?
17 নম্বর। ইয়েস,
আর এটা কি কই পড়ছে? এটা কি কোনো সেক্টরের মধ্যে পড়ছে নাকি সেন্টার, মেট্রো স্টেশন সেন্টার?
এটা সেন্টারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা খেয়ে দেখি এখানে।
আসবেন বস, আমাদের খাবার বেস্ট হবে, নিঃসন্দেহে খাবেন খাবার।
আচ্ছা ঠিক আছে, রান্না করে কে, আপনি নাকি?
জি
আপনি রান্না করেন?
জি,
ভাই, আপনি কয়টা অর্ডার
বস বসেন, চালা রুটি আছে, চাপটি আছে, পরোটা আছে, লুচি আছে, দেশে কালো গুনা, লাল গুনা, রেশমি গুনা, গরুর বট।
ও, এখানে কয়টা দেবেন?
হাঁসের মাংস, এটা হচ্ছে দেশি হাঁসের মাংস, আর এটা হচ্ছে 250 টাকা, আর গরুর বট 200 টাকা। তো সাথে আছে হচ্ছে চালের রুটি আর চাপড়ি আছে একটা। চাপড়ি দিয়ে ফার্স্টে আমি স্টার্ট করি, চাপড়িটা অনেক আগে দিছে। চাপড়ি দিয়ে হাঁসের মাংসটা ফার্স্টে স্টার্ট করি। বিসমিল্লাহ। হাঁসের মাংসের মধ্যে আস্ত রসুন আছে আর মাংসের পিস আছে। এখানে কিন্তু চারটা পিস আছে, নর্মাল পিস একটা, এটা হচ্ছে গিলা, আর একটা লেগ পিস আছে, সব মিলে 6 পিস। মজা আছে মাংস। ঝামেলা হলো হাঁসের মাংসে হাড় বেশি, প্রতি পিসই হচ্ছে হাড় হাড়। এক পিসটা খেয়ে দেখি, মাংস মোটামুটি নরম আছে। একদম দেশি হাঁস। রসুনটা একটু শক্ত, নরম না হলে রসুন ভাল লাগে না। চালের রুটি দেখে দিই, এমনি আমার কাছে তরকারি ভালোই লাগছে, ঝামেলা হয়েছে একটু রসুনটা শক্ত।
কালাভুনা, লাল ভুনা, রেশমি ভুনা। বস আসেন, বসেন বস।
চালের রুটি দিয়েও হাঁসের মাংসটা মজা লাগে। আর হচ্ছে যে গিলা, এটা কিন্তু অনেকের পছন্দ। মজা। হাঁসের গিলাটা মজা পেলাম খায়, এবং লেগ পিসটাও মজা, তরকারিটা মজা। রসুনটা কি পরে দেওয়া হয়েছে নাকি জানি না, রসুনটা মানে সিদ্ধ হয়নি এরকম। গরুর বটটা লাস্টে খাই, 200 টাকার গরুর বট। গরুর বটটা মজা আছে।
পরোটা, লুচি।
তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।